হেলেনা জাহাঙ্গীরকে আটক করা হয়েছে। র‍্যাব সদস্যরা তাকে নিয়ে কিছুক্ষণের মধ্যে এই বাসা থেকে বের হবেন এবং সেই প্রস্তুতি চলছে। প্রথমেই তাকে নিয়ে বের হবে র‍্যাব সদস্যরা, এরপরে এখান থেকে যে আলামতগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো নিয়ে র‍্যাব সদস্যরা বের হবেন। যেমনটি এখানে কর্তব্যরত র‍্যাব সদস্যরা বললেন যে কিছুক্ষণের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যেই তাকে এই বাসা থেকে বের করা হচ্ছে, তাকে আটক করে নিয়ে যাচ্ছে র‍্যাব সদস্যরা। তাকে এরই মধ্যে আটক করা হচ্ছে। এখন তাকে ঠিক তার বাসা থেকে বের করে নিয়ে গাড়িতে তোলা হবে, ঠিক সেই আগের মুহূর্তটি এটি। র‍্যাব সদস্যরা সেই গাড়িটিও প্রস্তুত করে ফেলেছেন, তাকে নিয়ে গাড়িতে উঠবেন এবং নিয়ে যাবেন। তাকে আটক করা হয়েছে, তার কাছে বেশ কিছু আলামত জব্দ করা হয়েছে। সেই আলামতগুলো এরপরেই তাকে আটকের পরেই আসলে নিয়ে যাওয়া হবে। প্রথমে তাকে বের করা হচ্ছে, যেমনটি র‍্যাব সদস্যরা বলছেন। হেলেনা জাহাঙ্গীর আওয়ামী লীগের উপকমিটির সদস্য ছিলেন। আমরা দেখছি যে তাকে নিয়ে র‍্যাব সদস্যরা এর মধ্যে বের হচ্ছেন, তাকে নিয়ে বের হচ্ছেন। হেলেনা জাহাঙ্গীর তিনি আওয়ামী লীগের উপকমিটির সদস্য ছিলেন, সেখান থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। আমরা দেখছি যে হেলেনা জাহাঙ্গীরকে আওয়ামী লীগের উপকমিটির সদস্য থেকে বহিষ্কার করা হয়েছে। তাকে নিয়ে বিতর্ক, তিনি আওয়ামী লীগের চাকরিজীবী লীগ নামে কমিটি গঠন করে পদে লোক নিয়োগের বিজ্ঞাপন দিচ্ছিলেন। এই মুহূর্তে তাকে র‍্যাব সদস্যরা গ্রেফতার করে বের হচ্ছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে আলামত নিয়ে যাওয়া হবে। তাকে আমরা সরাসরি দেখছি, হাস্যোজ্জ্বল রয়েছেন এই মুহূর্তেও তিনি। তো র‍্যাব সদস্যরা আমরা দেখছি তাকে নিয়ে বের হচ্ছেন। হেলেনার এই মুহূর্তে কোনো বক্তব্য পাওয়া যাবে কিনা আমরা যদি চেষ্টা করি। হেলেনা জাহাঙ্গীর, র‍্যাব সদস্যরা তাকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন। র‍্যাব সদস্যরা কিছুক্ষণের মধ্যে আসলে আমাদের জানাবেন তার কাছ থেকে কি কি আলামত উদ্ধার করা হয়েছে। 4 ঘন্টা ধরে আসলে অভিযান চলছে তার এই গুলশানের বাসায়, ঠিক এই গাড়িতেই তাকে তোলা হলো, তাকে নিয়ে যাচ্ছেন র‍্যাব সদস্যরা। তার বাসায় 4 ঘন্টা ধরে অভিযান চলেছে। আসলে 4 ঘন্টা ধরে অভিযান, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বেশ কিছু আলামত জব্দ করা হয়েছে। সেই আলামতগুলো নিয়েও র‍্যাব সদস্যরা বের হবেন। এই মুহূর্তে তাকে কিন্তু র‍্যাব সদস্যরা একটি মাইক্রোবাসে তুললেন, তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে নিয়ে যাচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা। আমরা দেখছি, আমরা যদি তাকে আরো একটু দেখাই।
হেলেনা জাহাঙ্গীরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে।
গাড়ি পিছনে, সব গাড়িটা পিছনে।
হেলেনা জাহাঙ্গীর তিনি কিন্তু হাত নাড়ছেন সংবাদ মাধ্যমের কর্মীদের উদ্দেশ্যে। তাকে আসলে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি হাস্যোজ্জ্বল দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গাড়ির ভেতরে হেলেনা জাহাঙ্গীর, তাকে আটক করা হয়েছে। র‍্যাব সদস্যরা তাকে নিয়ে যাচ্ছেন গুলশানের এই বাসা থেকে। তাকে আওয়ামী লীগের কমিটি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। তার এই বাসায় র‍্যাব সদস্যরা অভিযান চালিয়েছেন। অভিযানের পর এখন তাকে নিয়ে র‍্যাবের মাইক্রোবাসটি আসলে চলে গেল। এখন র‍্যাব সদস্যরা আসলে এই মুহূর্তে কি কি আলামত এখান থেকে তার বাসা থেকে উদ্ধার করা হয়েছে, সেই আলামতগুলো নিয়ে বের হবেন এবং র‍্যাব সদস্যরা একটি সংক্ষিপ্ত ব্রিফিং করবেন, জানাবেন আমাদেরকে ঠিক কি কি তার কাছে পাওয়া গেল, কি অভিযোগে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখন বলবেন, আসলে আমাদেরকে জানাবেন। হেলেনা জাহাঙ্গীর আওয়ামী লীগের উপকমিটি ছিলেন, কে দীর্ঘ একটি অভিযান, বাসায় র‍্যাব সদস্যরা অভিযান চালান। অভিযানের পর তাকে এখন গ্রেপ্তার যাওয়ার পর এখন র‍্যাব সদস্যরা কি কি আলামত পেলেন বা কি তার বাসায় তল্লাশি চালিয়ে কি কি পাওয়া গেল, 4 ঘন্টা ধরে যেহেতু অভিযান, আমরা মনে করছি পূর্ণ কিছু পাওয়া গেছে এবং সেগুলো নিয়েই র‍্যাব সদস্যরা এখন আমাদের সামনে তুলে ধরবেন বা তাদের র‍্যাব সদস্যরা বক্তব্য জানাবেন। কিছুক্ষণ আগে একজন সদস্যের সঙ্গে আমার কথা হয়, তিনি বলছিলেন যে শুরুতে বের করে নিয়ে যাওয়া হবে, যেমনটা দেখেছি আমরা বের করে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক তার পরপরই আলামত নিয়ে যাওয়া হবে, তার বাসা থেকে আসলে উদ্ধার করা হয়েছে। তারপরে এখানে র‍্যাব সদস্যরা বলবেন যে কি কারণে তাকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে, কি কারণ ছিল তাকে গ্রেপ্তারের এবং তিনি কি করেছিলেন, তার সেগুলো র‍্যাব সদস্যরা সেগুলো গুলশানের হোটেল ওয়েস্টিন লাগোয়া তার বাসা 36 নম্বর সেই বাসার সামনে থেকে বাংলাদেশ টাইমসে আপনারা দেখছেন সরাসরি, বাংলাদেশ টাইমসে সরাসরি দেখেছেন। এর আগেও আমি আবার সংযুক্ত হয়েছিলাম। সাব্বির আহমেদ, lead mobile journalist. আমি দেখাচ্ছি যে গুলশানের এই বাসা থেকে তাকে কিছুক্ষণ আগে মাত্র র‍্যাব সদস্যরা এবং তিনি হাস্যোজ্জ্বল ছিলেন গ্রেপ্তারের মুহূর্তেও এবং হাত নাড়ছিলেন, আমরা এমনটি দেখে মুহূর্তে দর্শক আপনারা দেখবেন যে তার বাসা থেকে আসলে কি কি আলামত জব্দ করা হয়েছে এবং নিয়েই র‍্যাব সদস্যরা বক্তব্য তুলে যে কি পাওয়া গেল, কি কারণে তাকে আটক করে নিয়ে হলো। হেলেনা জাহাঙ্গীর আওয়ামী লীগের উপকমিটির সদস্য ছিলেন। তাকে দল থেকে বহিষ্কার করা হয়। বহিষ্কারের কারণ হিসাবে আওয়ামী লীগ বলছিল তার বিতর্কিত কর্মকাণ্ড। এর মধ্যে একটি বিষয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ ছিল যে তিনি চাকরিজীবী লীগ নামে একটি নাম সর্বস্ব দল করেন, যে দলের সঙ্গে লীগের সম্পৃক্ততা ছিল না, সেই দলের সভাপতি, সাধারণ সম্পাদক এসব পদে তিনি লোক নিয়োগ ছিলেন। সেই অভিযোগ আলোচনা সমালোচনা হেলেনা জাহাঙ্গীর বেশ কয়েকবার আলোচনা সমালোচনা জন্ম দিয়েছেন। নানা টক শোতে এসে বিতর্কিত কর্মকাণ্ড, বিতর্কিত ভাবে তার উপস্থাপন আমরা দেখেছি। তিনি একজন ব্যবসায়ী এবং তার একটি টেলিভিশন চ্যানেল রয়েছে জয় জয় নামে। সেই টেলিভিশনটিও গণমাধ্যম ব্যবহার করে বিতর্কিত কোনো কর্মকাণ্ড কি না, আর সেই টিভির মাধ্যমটিও বিতর্কিত হয়েছে, আমরা এমনটা জানতে পেরেছি। এই মুহূর্তে তার বাসা থেকে আলামত যেগুলো নিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাচ্ছে হরিণের চামড়া নিয়ে যাওয়া হচ্ছে। একটি অবৈধভাবে হরিণের চামড়া পাওয়া গিয়েছে। এছাড়া তার আরো অনেকগুলো জিনিস, মদের বোতল আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো মদের বোতল নিয়ে যাওয়া হচ্ছে। র‍্যাব সদস্য আলামত হিসাবে এগুলো জব্দ করেছেন। বেশ কিছু মদের বোতল, এখানে প্রায় 20 থেকে 25টি মদের বোতল হবে। বিশাল সেই মদের আমরা দেখছি। মদের বোতল ছাড়াও তার বাসায় আলামত হিসাবে হরিণের চামড়া, মদের বোতল, অবৈধ বিভিন্ন জিনিসপত্র, হরিণের চামড়াটি আমরা দেখতে পাচ্ছি। তার বাসায় এটি রাখা ছিল, তার বাসা থেকেই এটি বের করে নিয়ে যাওয়া হচ্ছে। র‍্যাব সদস্যরা এটি বের করে নিয়ে যাচ্ছেন এবং আলামত হিসাবে আরও বিভিন্ন বন্য পশুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমরা সামনের দিকে যাই, অনেকগুলো ধারালো চাকু অর্থাৎ ছুরি তার বাসায় পাওয়া গেছে। সেই ছুরিগুলো আমরা দেখছি, এগুলো নিয়ে যাচ্ছেন। এছাড়া অনেকগুলো বিদেশি মুদ্রা এগুলো র‍্যাব সদস্যরা নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে বিদেশি মুদ্রাগুলো তার বাসা থেকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এছাড়া প্রায় 15-20টি মোবাইল ফোন এই বাসা থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। র‍্যাব সদস্যরা এগুলো নিচ্ছেন এবং একটি ড্রোন, তার বাসায় একটি সুটকেস, এই সুটকেসগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখলাম তার বাসা থেকে বন্য পশুর চামড়া, অবৈধ মদ, মদের বেশ কিছু বোতল, বিদেশি মুদ্রা, ডলার, সেগুলো কিন্তু উদ্ধার করে র‍্যাব সদস্যরা আলামত হিসাবে নিয়ে যাচ্ছেন। হেলেনা জাহাঙ্গীরের বাসায় অভিযান চলছে, যাকে নিয়ে বিতর্ক সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে এসেছে। তিনি আওয়ামী লীগের উপকমিটির সদস্য ছিলেন। উপকমিটির সদস্য পদ থেকে তাকে আওয়ামী লীগ বহিষ্কার করে। বহিষ্কারের দুদিনের মাথায় তার বাসায় অভিযান চালায় র‍্যাব। র‍্যাব তাকে ইতিমধ্যে ধরে নিয়ে গেছে। আমরা দেখেছি, তাকে নিয়ে র‍্যাব সদস্যরা একটি মাইক্রোবাসে উঠে নিয়ে গেছেন এবং তারপরে এখন র‍্যাব সদস্যরা তার বাসায় যে অবৈধ জিনিসপত্র পাওয়া গেছে সেগুলো নিয়ে আলামত হিসাবে জব্দ করে নিয়ে যাচ্ছিলেন। তো এই জব্দ তালিকা বা জব্দ জিনিসপত্র নিয়ে এবং তাকে গ্রেপ্তারের পুরো অভিযানের বিষয় নিয়ে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা আমাদেরকে ব্রিফ করবেন, জানাবেন আসলে কি পরিস্থিতি হয়েছিল তার বাসায়, কি কি পাওয়া গেছে এবং তার বিরুদ্ধে কি কি অভিযোগ, কি কি জিনিসপত্র আসলে পাওয়া গেছে, সেগুলো বৈধ অবৈধতার যে প্রশ্ন আছে সেগুলো ব্যাখ্যা করবে র‍্যাব সদস্যরা। এই মুহূর্তে গুলশানের হেলেনা জাহাঙ্গীরের বাসায়, হোটেল ওয়েস্টিনের ঠিক পাশের 36 নম্বর রোডের একটি বাসায় 4 ঘন্টা ধরে অভিযান শেষে র‍্যাব সদস্যরা তাকে নিয়ে বের হয়েছেন। র‍্যাব সদস্যরা তাকে ধরে নিয়ে গেছেন, আমরা যেমনটি লাইভের শুরুতে দেখেছি। এবং এই মুহূর্তে র‍্যাব সদস্যরা অবৈধ যেসব তার বাসায় জিনিসপত্র পাওয়া গেছে সেগুলো নিয়ে গেছেন এবং এই মুহূর্তে র‍্যাব সদস্যরা আমাদেরকে জানাবেন যে তার বাসায় কি কি পাওয়া গেছে, কি কারণে তাকে আটক করা হয়েছে, কি ছিল সেই অভিযোগের বিস্তারিত আসলে র‍্যাব সদস্যরা তুলে ধরবেন আমরা আশা করি। এখানে র‍্যাবের যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন, আমরা তার আসলে জানবো আসলে কি কি তার বাসায় পাওয়া গেছে, কি কি পাওয়া গেছে এবং তার বিরুদ্ধে এখানে মোবাইল কোর্টে কি কি সাজা হয়েছে বা কি তাকে কি দেওয়া হয়েছে সেইগুলো। দর্শক, বাংলাদেশ টাইমসের সরাসরি দেখছেন হেলেনা জাহাঙ্গীরের গ্রেপ্তার অভিযান। তাকে র‍্যাব সদস্যরা নিয়ে গেলেন অভিযানে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন র‍্যাবের পক্ষ থেকে ব্রিফিং করা হবে কি কি পাওয়া গেছে, কি কারণে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো এবং অবৈধ কি কি জিনিসপত্র তার বাসায় পাওয়া গেল, তাকে কি কারণে নিয়ে গেল। হেলেনা জাহাঙ্গীর আওয়ামী লীগের উপকমিটির সদস্য ছিলেন। দুদিন আগে তার বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয় এবং এই মুহূর্তে র‍্যাবের আমরা মুখোমুখি হচ্ছি। আমরা জানতে পারবো তার বাসায় অভিযানে কি কি পাওয়া গেল এবং সেই অভিযানের ফলাফলটা কি আসলে। এরই মধ্যে আমরা দেখেছি তাকেও ইতিমধ্যে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে এবং তার বাসায় হরিণের চামড়া, মদের বোতল, বিদেশি মুদ্রা, ধারালো অনেকগুলো নাইফ, চাকু পাওয়া গেছে, সেগুলো আসলে নিয়ে যাওয়া হয়েছে। এবং তার আগে র‍্যাব সদস্যরা তাকে, হেলেনা জাহাঙ্গীরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছেন। এই মুহূর্তে র‍্যাবের পক্ষ থেকে ব্রিফিং করা হবে, জানানো হবে আমাদেরকে আসলে কি।
জানানো হচ্ছে যে তিনি আসলে কিভাবে তাকে একটু আগে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। আটকের পর আসলে এই মুহূর্তে র্যাবের সদস্যরা ব্রিফিং করবেন, জানাবেন আসলে কি হয়েছে। আমরা এখন র্যাবের বক্তব্য শুনবো। দর্শক,
ওকে, আচ্ছা
হ্যাঁ যান, একটু নিচে নামান, একটু নিচে নামান।
আচ্ছা,
হ্যাঁ
ওকে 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 ভাই, ওকে দেন, ওকে।
ওকে ওকে যাই।
আচ্ছা, মূলত আজকে আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গুলশান ২-এর 36 নম্বর রোডের ৫ নম্বর বাড়ি, যার মালিক হচ্ছেন হেলেনা জাহাঙ্গীর, সেখানে আমরা অভিযান পরিচালনা করি এবং আমরা অভিযান পরিচালনাকালীন এই বাড়ি থেকে, যে বাড়ির ঠিকানা আমি একটু আগেই বলেছি, সেখান থেকে আমরা বিভিন্ন আলামত উদ্ধারপূর্বক জব্দ করি, যেমন বিদেশি মদ, walkie talkie set, foreign currency, casino খেলার সরঞ্জাম, হরিণের চামড়া প্রভৃতি আমরা এখানে জব্দ করেছি। সো এই যে জব্দকৃত আলামত এবং এই সুনির্দিষ্ট অভিযোগের বিষয়ে আরও বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্যে হেলেনা আক্তারকে আমরা গ্রেপ্তার করেছি। তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ শেষে ব্যবস্থা গ্রহণপূর্বক আপনাদেরকে অতি শীঘ্র আমরা বিস্তারিত ইনফর্ম করব। ধন্যবাদ সবাইকে।
আইনের কোন কোন ধারায় মামলা হচ্ছে?
আমরা বিস্তারিত বিষয় আপনাদেরকে অতি শীঘ্র আমরা ইনফর্ম করব। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। তাকে
দাদা, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তাকে?
আমরা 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 তাকে আমরা এখন র্যাব যে হেডকোয়ার্টার আছে সেখানে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি এবং জিজ্ঞাসাবাদ শেষে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কি অভিযোগ তাকে র্যাব যেমনটি জানালো যে তাকে আসলে নিয়ে যাওয়া হয়েছে র্যাব কার্যালয়ে এবং তার বাসায় অবৈধ যেসব জিনিসপত্র পাওয়া গেছে সে বিষয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সদস্যরা বিস্তারিত জানাবেন আগামীকালকে। তার আগে এই মুহূর্তে র্যাবের এখানে অভিযান শেষ হলো। হেলেনা জাহাঙ্গীরকে গ্রেফতার করে নিয়ে গেছে র্যাব। তার বাসায় জব্দ করা হয়েছে হরিণের চামড়া, বন্য পশুর চামড়া যেগুলো আসলে অবৈধ, বিদেশি বেশ কিছু মুদ্রা মদের বোতল প্রায় পুরো 30 থেকে 35টি এবং এছাড়া আরও বেশ কিছু জিনিস আসলে তার বাসা থেকে র‍্যাব সদস্যরা নিয়ে গেছেন। এই মুহূর্তে তাকে নিয়ে র‍্যাব সদস্যরা র‍্যাব কার্যালয়ের দিকে গেছেন। তারপরে আসলে তার কাছ থেকে যেসব জিনিসপত্র পাওয়া গেছে সেগুলো নিয়ে বের হয়েছে এবং র‍্যাব সদস্যরা আমাদেরকে জানাচ্ছিলেন যে কালকে আসলে বিস্তারিত জানা হবে, তার জানানো হবে। তার আগে তারা আসলে অভিযান করে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতেই আসলে তার বাসায় অভিযান চালানো হয়েছে এবং র‍্যাব সদস্যরা তাকে নিয়ে গেছেন। এই মুহূর্তে এখানে অভিযান শেষ হচ্ছে গুলশানের ওয়েস্টিন লাগোয়া।